ততটা ভালো থাকতে পারছি না মামা, এ সেরকম এদের মার্কেট করতে পারতেছি না।
কেন, কি হয়েছে, কি সমস্যা?
সবাই তো দেখেন কত মার্কেট করতেছে, সিটি প্লাজা যাচ্ছে, বড় বড় মার্কেটে মার্কেটে বসুন্ধরাতে যাচ্ছে।
বসুন্ধরাতে যাচ্ছে, বড় বড় মার্কেটে যাচ্ছে।
জি, আসলে আমাদেরও তো বাপ মা সন্তান আছে, আমরা সেভাবে আসলে করতে পারতেছি না।
জি জি জি।
আমরা যারা রিক্সাওয়ালা আছি এখানে,
আচ্ছা, আপনি কর্মজীবনে কি করেন?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালান। আচ্ছা, রিক্সা চালান আপনি।
জি জি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে, না একটা ছেলে একটা মেয়ে।
দুটা ছেলে, এক ছেলে এক মেয়ে আছে আপনার।
জি জি আছেন, মা মা আছেন, বাবা নেই।
বাবা মা কি আছেন? মা আছেন, বাবা নাই।
হুম, বাবা নেই।
আচ্ছা, মাকে কি দিচ্ছেন এই ঈদে, কি কিনে দিচ্ছেন?
মায়ের মায়ের মাকে এই যে একটা পিস কিনে দিয়েছি, মানে ইয়ে বানানোর জন্য, যে আপনার মেক্সি বানানোর জন্য।
মেক্সি, একটা মেক্সি বানানোর জন্য একটা পিস কিনে দিচ্ছেন।
জি জি জি।
আর কত দাম নিচ্ছে ওটা?
ওটা নিয়েছে আপনার পাঁচশো টাকা খরচ পড়েছে।
পাঁচশো টাকা নিচ্ছে।
জি।
আচ্ছা, আমাদের ভাবির জন্য কি দিচ্ছেন? ভাবি কি দিচ্ছেন?
ওনার জন্য একটা ওই পিস কিনে দিয়েছি আসলে, ওই একটা মেক্সির পিস।
হ্যাঁ, একটা মেক্সি পিস কিনে দিচ্ছেন আর বানায় দেন, মানে কমপ্লিট করা দেন।
জি জি। আর ছোটো বাচ্চাদের জন্য একটু কিনেছি এটা সেটা, এটা।
আর বাচ্চাদের জন্য, ছেলে মেয়ের জন্য কিছু কিনছেন, হালকা পাতলা কিছু কিনছেন, কিন্তু আপনার জন্য কি কিনছেন একটু বলুন।
জি জি জি। আমার জন্য একটা লুঙ্গি কিনছি, আর একটা গেঞ্জি আছে।
শুধু লুঙ্গি, একটা গেঞ্জি, একটা লুঙ্গি, একটা গেঞ্জি, বাজেট শুধুমাত্র এটা, আর কোনো বাজেট নাই আপনার?
জি জি। না, কি করে করবো বাজেট কন?
কেন?
এই যে ঈদের বাজার করতে হবে ভালো করে, সে বাজার করার টাকাও তো আমার কাছে নাই। এখন তো ইনকাম করতে হবে। একটা দিন আরও পাইছি রমজানের, একটা কমে গেলে তো আমি পুরো ধরা খেয়ে যেতাম, কিন্তু একটা দিন পাইছি, এটা আল্লাহর কাছে হাজার শুকুর যে একটা দিন আমরা পাইছি।
হ্যাঁ, মানে রমজানের যে একটা দিন পাইছেন, মানে এটা আলহামদুলিল্লাহ, মানে আর একটু ইনকাম করতে পারবেন।
জি জি, ওই আলহামদুলিল্লাহ। এ জি, একটু ইনকাম করতে পারবো।
তাহলে আপনি এই ইনকামটা দিয়ে আপনি ঈদের যে বাজারটা আছে এটা আপনি করতে পারবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, যদি না পাইতেন তাহলে কি করতেন? কি মানে সিমাই চিনি কেনার মতো কোনো অ্যাবিলিটি থাকতো না আপনার, কোনো থাকতো না, মানে কষ্টের দিন যাইতো আপনার।
তাহলে একটু সমস্যা হতো। না না, থাকতো না, না, কষ্টে দিন যাইতো।
সেই ক্ষেত্রে আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় দেখতেছি যে মানুষ এক লাখ টাকা দুই লাখ টাকা মনে করেন যে মার্কেট করা বাজেট রয়েছে, সেক্ষেত্রে আপনি কি বলতে চান?
সেক্ষেত্রে আমার কিছু বলার নেই, তাদের আছে তারা করবে, আমাদের অবশ্য আমাদের সেই স্বার্থ আল্লাহ দেয়নি।
তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? মানে একটা মানুষ দুই লক্ষ টাকা দিয়েও কিন্তু ঈদের কিন্তু কেনাকাটা করতেছে, কাপড় চোপড় কিনতেছে, তাই না?
তারা হ্যাঁ হ্যাঁ কিনতেছে
আর আপনি দশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে একটা যে কাপড় কিনবেন সেই সামর্থ্য আপনার নাই।
না, নাই।
তাহলে সেক্ষেত্রে আপনি কি বলতে চান তাদেরকে?
তাদেরকে আমি বলতে চাই যে আসলে তার প্রতিবেশী যারা গরিব আছে তাদের একটু খেয়াল রাখতে, কিছুটা হোক একটু খেয়াল রাখতে, বেশি না, কিছুটা রাখলেও গরিবরা হয়তো বেঁচে যেতে পারে।
হয়তোবা আপনার দশটা টাকা একটা মানুষকে দিলেও হয়তোবা ওই দশ টাকা দিয়ে সে ঈদের বাজার করতে পারবে, নাকি?
হ্যাঁ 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 জি জি, বাজার করতে পারবে, হ্যাঁ সেমাই চিনি কিনতে পারলে।
হ্যাঁ, একটা মানুষ দুই লক্ষ টাকা দিয়ে সে ঈদের শপিং করতেছে, কেনাকাটা করতেছে, কিন্তু পাশে একটা রুমে একটা মানুষ না খায় মরতেছে, এটা কিন্তু মানুষ দেখতেছে, তাই না?
এটা দেখে না, দেখতেছে না।
এটা বলতে চাচ্ছেন।
জি।
আচ্ছা, ঈদে কি কি কেনাকাটা করা লাগে একটু বলবেন বাজার ক্ষেত্রে, মানে বাজার।
বাজার ক্ষেত্রে ধরেন গোশ কিনা লাগে, প্রধান যেটা গোশ কিনা লাগে, যে কোনো গরু হোক যাই হোক গোশ কিনা লাগে।
জি জি জি।
তারপরে হ্যাঁ গরুর গোশ এক কেজি কিনবো, এই এই চেষ্টায় গাড়ি চালাচ্ছি।
গরুর গোশত কি কিনবেন? আচ্ছা, আপনার পরিবারে কতজন লোক আছে?
পরিবারে আছে আমার মা আছে, দুটো সন্তান আছে, আর আমার স্বামী স্ত্রী।
মা আছে, দুটো সন্তান আছে, তিনজন, আর আপনারা দুইজন, পাঁচজন লোক আছেন।
জি।
পাঁচজন লোকে কি এক কেজি মাংস কি হবে?
আর ওই পোলট্রি মুরগি কিনতে হবে না কিছু?
পোলট্রি মুরগি কিনবেন, ব্রয়লার ব্রয়লার কিনবেন।
জি, ওই অ্যাভারেজ, জি অ্যাভারেজে।
গরুর মাংস কতদিন আগে খাইছিলেন?
গরুর মাংস খাইছি মানে এক বছর হয়ে গেছে।
কুরবানির সময় খাইছিলাম।
মানে গত কুরবানি ঈদে খাইছিলেন গরুর মাংস, গত কুরবানি ঈদে খাইছেন, আর এই রোজার ঈদে একটু খাবেন।
হ্যাঁ, আর আমাদের ওই কিনলেই পোলট্রি, কিনলেই পোলট্রি চলে আমাদের। ওই গরিব মানুষ যারা, তারা বেশিরভাগ পোলট্রি চলে, একটু কম দাম আছে না, ওই সাতশো সাড়ে সাতশো টাকা।
গরুর মাংস আর খাওয়া হয় না।
আমরা তো এই কামাই করতে পারি না, একদিনে তো চারশো টাকা তিনশো টাকা ইনকাম করি, তাহলে ওই সাতশো টাকা অন্যান্য বাচ্চাদের তো বাজার আছে।
আচ্ছা মামা, রিক্সা চালায় প্রতিদিন কয় টাকা ইনকাম করেন? লিগাল বলুন।
রিক্সা চালায় প্রতিদিন পাঁচশো টাকা টার্গেট থাকে, কিন্তু কষ্ট হয়ে যায়।
পাঁচশো টাকা প্রতিদিন।
জি, মানে মাস
পাঁচশো টাকার টার্গেট রয়েছে আপনার, পাঁচশো টাকা।
হুম হুম হ্যাঁ, হয়, কোনোদিন হয় না, টার্গেট মিস হয়, হয় না।
পাঁচশো টাকা হয়? অনেকদিন পাঁচশো টাকা হয় না। আচ্ছা, পাঁচশো টাকা প্রতিদিন ইনকাম করে আপনার খরচের দিকটা একটু আম- আমাদেরকে বলুন।
পাঁচশো টাকা ইনকাম করে কাঁচা তরকারির দোকানে আর ওই তেলের দোকানে গেলে টাকা ক্লিয়ার হয়ে যায়।
টাকা থাকে না, মানে কাঁচা বাজার আর তেল
না, হ্যাঁ, এখানে পাঁচশো টাকা ক্লিয়ার।
এখানে শেষ। তা ভাবির জন্য বা আপনার ছেলে মেয়ের জন্য কোনো কিছু নেন না?
ওই পড়াশুনো ছোটোটা মানে এখন স্কুলে দেওয়া হয়নি, ছোটোটা করতো, ছোটোটা ওই লকডাউনের ভিতরে বাদ দিয়ে দিয়েছে বড়টা ছেলে।
তারা কি পড়াশোনা করে না? কোন মানে কোন ক্লাস পড়তেছে এখন?
ও সিক্সে ভর্তি করিলাম, সতেরো বছর।
তো বয়স কত আনুমানিক? সতেরো বছর। সে কি কর্মজীবনে কোন কাজ করে?
হ্যাঁ, সে এখন কর্মজীবন কাজ শিখছে, শিখছে।
একটা কাজ করতেছে, একটা কাজ করতে শিখতেছে, মানে এই নিয়ে আপনাদের সংসার।
জি।
হ্যাঁ, যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আমাদের আশেপাশে কিন্তু অনেক অসহায় মানুষগুলো রয়েছেন, তারা কিন্তু দিন এনে কিন্তু দিন খায়, আর আমরা কিন্তু এক লাখ দুই লাখ তিন লাখ টাকা দিয়ে কিন্তু মার্কেট করে থাকি। হ্যাঁ, আমার বাড়ির পাশে একটা মানুষ না খায় মরতেছে, এই সামনে ঈদ, ঈদের যে একটা বাজার করবে, সীমায় চিনি কিনবে, এই সামর্থ্য কিন্তু কিছু মানুষের কিন্তু নাই। আর আপনি দুই লাখ তিন লাখ টাকাতে কিন্তু ঈদের শপিং করতেছেন। আপনার বাবার কিন্তু দরকার আছে, এটাতে কিন্তু চিরকাল কিন্তু আপনি আমি থাকবো না, সবারই কিন্তু একদিন চলে যাইতে হবে। কি হবে এত অর্থ সম্পদ দিয়ে বলেন? আজকে আপনি দুই লাখ টাকা দিয়ে শপিং করতেছেন, এই শপিংয়ের টাকাটা, এই শপিং কি আপনার কবরে যাবে? যাবে না। আপনার বাড়ির পাশে একটা মানুষ না খেয়ে আছে, তাকে এক মুঠো চাউল কিনে দেন, তাকে দুই কেজি চাউল কিনে দেন, তাকে একটু খাবার দেন, ওই দানটাই কিন্তু মৃত্যুর পরে কিন্তু আপনার কবরে যাবে। যাই হোক ভাই, আপনি কি আর কোনো কিছু বলতে চান?
না, আর কিছু বলার নেই।
আর কোনো কিছু বলার নেই, শুধু দুঃখের থেকে গেল জীবনে।
জি,
আচ্ছা, আপনি যদি বড়লোক হন তাহলে সর্বপ্রথম কি করবেন বলুন তো? তাহলে আল্লাহ আপনাকে অনেক কোটি কোটি টাকা দিচ্ছে, আপনি রিক্সা চালান তাই না? রিক্সা চালান, আল্লাহ করুক আপনি বড়লোক হয়ে গেছেন, কোটি টাকার মালিক হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম কি কাজটা করবেন?
আমি সব সর্বপ্রথম কাজটা করব যে আমি সব বাংলাদেশের সবাইকে সাহায্য না করতে পারলেও নিজের পাশে যতগুলো গরিব আছে তাদেরকে দেখার জন্য চেষ্টা করব।
গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন, দাঁড়াবেন, চেষ্টা কি দাঁড়াবেন নাকি?
জি জি, পাশে দাঁড়ানোর চেষ্টা করব। জি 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 জি
কিন্তু আপনি তো বড়লোক হয়ে গেছেন, আল্লাহ তো আপনাকে বড়লোক করে দিচ্ছে।
জি।
আল্লাহ কিন্তু দিলে কিন্তু দিতে পারে, কখন কার কপাল খুলে যায় আপনি আমি বলতে পারবো?
না না, বলতে পারবো না, আল্লাহ দিলে দিতে পারে,
আজকে আপনি রিক্সা চালাচ্ছেন, কালকে আপনি কিন্তু প্রাইভেট কারে চলতে পারেন, পারেন না?
অবশ্যই পারে।
পারেন। যাই হোক, তো সেক্ষেত্রে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন। আর কি করবেন?
জি,
আর কি কি কাজ করবেন বলেন?
আর নিজের সন্তানদেরও তো মানুষ করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চেষ্টা করবো বাপ মার একটু ভালো রাখতে রাখার জন্যে, নিজের সন্তানদের একটু ভালো রাখার জন্য চেষ্টা করব। আর হয়তো চিরকাল বাপ মা থাকে না, যদি উম, ওই সময় বাপ মাটা থাকে তাহলে সে পাবে, হয়তো একটু ভালো সময় পাবে তার।
আচ্ছা।